আপনি যাত্রী?
জি।
যে ডিজাইনে চলাফেরা করতে আছেন এ তো মনে হয় এটা সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, এটা তো লঞ্চ ভাই।
আমি তো অস্ট্রেলিয়া থেকে আসছি, সাঁতার জানি না। লঞ্চ যদি ডুবে যায় তাই এটা নিয়ে ঘুরতেছি।
কি বার আইস?
জি ভাই, মঙ্গলবার।
টিকিট কাটছেন?
জি।
ওটা ফাও গেছে, মঙ্গলবার দিন লঞ্চ ডুবে। বহেন,
জি ভাই বলেন।
এটা লইছেন কা?
ভাই যদি ডুবে যায়?
ও খুব ভালো করছেন, লাভ নাই তো, আর ডেট ফেল।
ডেড ফেল মানে?
এটা লইয়ে নামলে এটা আপনার বাসাইবে না, এটা আপনার লই ডুববে যাবে।
এই কি বলেন?
বহেন, ওই দেন না ফুডা, কতক্ষণ এটা লই করেন?
জি হ্যাঁ হ্যাঁ, আসার পর থেকে এটা নিয়ে ঘুরছি।
কাম হয়ে গেছে, এর মধ্যে খালি সার পোকা।
হ্যাঁ হ্যাঁ
বহেন,
ভাইয়া, আমি তো আমার বাবা মায়ের একমাত্র ছেলে। লঞ্চ ডুবলে তো আমার বাবা মা কাঁদতে কাঁদতে মরে যাবে। আমি কি আমার বাবা মাকে আর দেখতে পারবো না?
তাই হ্যাঁ লইয়ে লঞ্চে উঠতে, নইলে যে ভালো হইতো,
হ্যাঁ হ্যাঁ।
চিন্তার কিছু নাই।